আমরা তো দেখেছি দলীয় সরকারগুলো যে কোনো কারণে ক্ষমতায় চলে যাওয়ার পরে তারা এক ধরনের ডিলামে করেন, তারা এক ধরনের সেই কালাকানুন বাতিলের বিরুদ্ধে কে বলেন নাই বলেন, কিন্তু গিয়ে কয়জন করেছেন।
হুম, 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 হুম। রাইট। হুম।
এইটা দেশের জনগণের পারসেপশন যদি আপনি চিন্তা করেন, খালি তো পলিটিক্যাল পার্টিগুলোর চিন্তা করলে হবে না। অবশ্য পলিটিক্যাল পার্টি জনগণকে সাথে নিয়ে চলে, এই পলিটিক্যাল পার্টিগুলোর বাইরেও কিছু জনগণ কিন্তু আছে।
হুম, হুম।
এখন তো নতুন কিছু স্টেক হোল্ডার তৈরি হয়েছে, ছাত্ররা একটা বড় স্টেক হোল্ডার, বিপ্লবের ছাত্র যারা তারা একটা স্টেক হোল্ডার, তাদেরকে অস্বীকার করতে পারেন না।
জি। একই স্টেক হোল্ডারের মধ্যে আবার আবার শুনি যে ছাত্রদের যেমন একটা প্রাধান্য আছে বর্তমান সরকার, বা জামাতের বোধহয় একটা প্রভাব আছে, এটি কতখানি সত্য?
হুম না, জামাত ইসলামী একটা নৈতিক দায়িত্বশীল অর্গানাইজেশন, তার একটা প্রভাব সমাজ এবং রাষ্ট্রে থাকবে না।
হুম। সরকারে সমাজ রাষ্ট্র এক জিনিস, সরকার না, একই জিনিস না সম্ভবত।
রাষ্ট্র রাষ্ট্র আর সরকার সব একই জিনিস। আমি বলছি যে জামাত ইসলামী কখনো হোস্টাইল রাজনীতি করে না, জামাত ইসলামী অলওয়েজ দায়িত্বশীল রাজনীতি করে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আপনি দেখেন আওয়ামী লীগ জামাতের উপরে যে টর্চারটা করেছে, নিজামী সাহেবের মতো একজন প্রখ্যাত আলেমে দিন, পার্লামেন্টারিয়ান, যার ইমামতিত্বে আওয়ামী লীগের সবগুলো নেতা নামাজ পড়েছে, এক টেবিলে বসে চা খেয়েছে, নাস্তা খেয়েছে, সেই মানুষটাকে একটা মিথ্যা কাল্পনিক নাটক সাজিয়ে ফাঁসি পর্যন্ত দিয়ে দিল।
হুম, হুম। জি। হুম, হুম। হুম, হুম।
তো এই অবস্থা অন্য দল হলে কী করতে বলেন? অন্য দলের একটা পাতি নেতা, এই একটা মানে আপনার উপনেতা যদি কেউ কিছু হয় তাহলে তো কয়েক লাখ গাড়ি ভেঙে ভেঙে ফেলাইত, কিংবা তারা পাল্টা ওই অন্য দলের নেতাদের উপরে আক্রমণ করত।
হুম।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হুম।
জামাত ইসলামী তো বাংলাদেশের কয়েকটা বড় রাজনৈতিক দলের মধ্যে মার্শাল্লাহ একটা বড় রাজনৈতিক দল, তাই না? তার জনশক্তি আছে, তার জনসমর্থন আছে।
হুম, হুম।
তা আমরা দেখেন কোথায় আইন হাতে তুলে নিয়েছি, কোনো রাস্তায় একটা মিছিল করেছি, এই মিছিলটাকেও আবার বুটের নিচে পিষ্ট করে, গুলি করে, হামলা করে আমাদেরকে মানে যাতা করেছে। তো জামাত ইসলাম একটা দায়িত্বশীল অর্গানাইজেশন। তো সুতরাং জামাত ইসলামী কখনো দেখবেন হুজুগে কথা বলে না, জামাত ইসলামী যা বলা দরকার বুঝে শুনে বলে। তো জামাত ইসলামীর মতো একটা দলের কথা রাষ্ট্র সরকার যে চালাবে, দেশ যারা চালাবে, কিংবা প্রশাসনে যারা থাকবে, কিংবা পলিটিক্যাল পার্টি যারা থাকবে, কিংবা জনগণ, তাদের প্রতি এটা একটা নৈতিক প্রভাব থাকবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং আপনি ওই বিবেচনা যদি বলেন যে জামাতের একটা প্রভাব আছে, তাহলে এটা আপনার দৃষ্টিকোণ থেকে।
জি।
আমরা ওই রকম প্রভাব হিসাব নিকাশ করি না, কোথায় আমাদের প্রভাব আছে আর কোথায় আমাদের প্রভাব নাই, এগুলো আলাদাভাবে আমরা বিচার করি না।
হুম, হুম, হুম। আ।